ও ইসমাইল ভাইয়া, তুই সব ভুল দিছ নাকি? আসতে না ওয়ান ভাইস্তে নুয়ানোটা।
এ তুমি তো অনেক পিচ্ছি, তুমি কি কাস্টম খেলতে পারো? তুমি কি পারবা আমার সাথে?
হ্যাঁ, আসতে আসতে আমি আতো একজন দিব সাত নোট মতন দশ বার পিনিয়ান আমি খাইয়া দি।
এ পিচ্ছি, তুমি কি আমার সাথে পারবা? তোমার সাথে তো কাস্টম খেললে শুধু শুধু আমার সময় নষ্ট হবে।
কি এত বড় টাটা আমার সাথে ছেলে তোমার সময় নষ্ট হবে? আছো একবার বোন দিব। হ্যাঁ, পিন্ডি সাথে পান্ডা খাইয়া দিব আসতে।
এ ভাই পিচ্চির তো ভাই সাহস কম না, আমারে নাকি ভাই খাইয়া দিব। আচ্ছা তাইলে ঠিক আছে, তোমার লগে কাস্টম খেলবো, কাস্টম বানাও।
তোমার টোটো বান বললাম কিন্তু আইতো না। ম্যাচে চলে আসনে কেন না না আমার ম্যান, তুমি তো সেন্টারই পারো না।
এ ভাই এই পিচ্চি ভাই এগুলা কি কইলো ভাই, কিছুই তো বুঝলাম না। আচ্ছা যাই হোক, আমি কাস্টম বানাইতাছি পিচ্চি, আজকে তোমারে কাস্টমে শেষ। এ পিচ্চি তোরা আজকে খাইছি, তোরা আজকে কাস্টমে একটা রাউন্ডও নিতে দিব না।
হ্যাঁ, ম্যাচে তো আসনে ম্যান ধরলে রেডি হও।
এ ভাই পিচ্চি দেখি ভাই আজও চাপা মারতেছে। আচ্ছা দেখা যাক, আয় তারপর দেখাইতাছি তোরে, মজা দেখাইতাছি, আয়।
ও ভাই আমার নেট না, তিমার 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 টানো।
হ্যাঁ খেলতে আইলে তো হ্যাঁ নেট খারাপ হইব, ভয় পাইতেছ না?
হ্যাঁ, জানাম দিলাম বাদনান।
এ শালা পিচ্চির বাচ্চা, তুই তো দেখি আমার লগে বাটপারি করছস, তোরে পরের রাউন্ডে দেখ আমি কেমনে মারি, শালা বাটপার।
হ্যাঁ, এই যে চিটিং টানি ম্যান দিচ্ছে। হ্যাঁ, খেলতে পারো না, চিটিং করো আমার সাথে।
এ পিচ্চি শালা, তোর লগে সিটিং করছে কে? তুই তো আমার লগে সিটিং করছস। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এখন কোনো কথা বলবো না তোর লগে, ঠিক আছে? মাইক বন্ধ করলাম, মাইক বন্ধ কইরা ভালো কইরা খেল, কথা কইস না আর।
হবে না হবে না, আমার নেট খারাপ, তুমি আমার ম্যাচ দিছ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আরে পিচি মাইক বন্ধ কর, কথা কইস না, মাইক বন্ধ করে খেলা। তো গাইজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখো ভাই আমি পিচির সাথে পারি কি না। গাইজ আমি আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে পিচি আমার লগে বাটপারি করবো। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। কিরে ভাই পিচির আবার কি হইলো, ওর কি নেট নাই নাকি? নাকি ভাই নতুন ফাঁদ বানতাছে আমাকে মারার জন্য? আচ্ছা না ভাই নেট আইছে। তো গাইজ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
First blood. First blood. First blood.